আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি F M agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার রয়েছি পাবনা জেলার আটঘরিয়া থানার গোড়রী বাজার পাটের হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। ভোর চারটা থেকে শুরু হয় এবং সাতটা আটটা পর্যন্ত চলে। তো আজকে পাটের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব, তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, যে এখানে একটা পাট আমার এই কাকা হচ্ছে একচল্লিশশো পঞ্চাশ টাকা বলছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে পাটের বাজার কিরকম?
বাজার একচল্লিশশো পঞ্চাশ গেল।
উপের বাজার একচল্লিশশো পঞ্চাশ। ধন্যবাদ। না কাকা তো যে এটি একচল্লিশশো পঞ্চাশ টাকা কয়েছে।
হ্যাঁ না না।
এখানে একটা পাট এই যে বেচা কেনা হলো, গুনে দিচ্ছে। পাটের বাজার আজকে কিছুটা কম, আমদানিও কম আজকে। এটি কি দাম নেওয়া হইলে? চার হাজার। এটা চার হাজার। আর একটা পাট এখানে চলে আসছে, দেখা যায় এটার দাম আচ্ছা বেশি কয়েছে কি কেউ? আচ্ছা আচ্ছা, একচল্লিশশো কয়েছে এখানে, বেশি কয়েছে কেউ? দেখাবি আরো। আসসালামু আলাইকুম ভাই, কত বেচা হইলে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ, ঠিক আছে। আজকে মোটামুটি এরই উপের বাজার। দু একটা। এ ছোট ভাই কি দাম বেচলেন? হ্যাঁ, কি দাম কয়েছে?
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ। আজকে বাজার এরকমই, চল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো বাজার আজকে নেই। এই যে এই পাটটা একচল্লিশশো পঞ্চাশ টাকা আজকে বেচা কিনা হয়েছে, ধরা দিচ্ছে এখানে।
একশো টাকা না, বেশি করতে একচল্লিশ বেশি নিবে না, বুঝলেন? হ্যাঁ, বেশি
কি দাম কয়েছে চাচা?
বেশি কথা কয় লাভ দেড়শো কইছে, বেশি কথা কয়।
দেড়শো। আজকের বাজারে যে এই পাটটা দেড়শো টাকা বলছে, একচল্লিশশো পঞ্চাশ। ভাই আজকে মিল শার্টের দাম কিরকম গেল?
আছে মনে করেন আটত্রিশশো উনচল্লিশশো নিমটা।
আটত্রিশ উনচল্লিশশো এই নিম পাটটা
হুম হুম হ্যাঁ, উনচল্লিশশো এটা। আর ভালোটা হচ্ছে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
মোটামুটি ভালোটা উপর বাজার একচল্লিশশো পঞ্চাশ না একচল্লিশশো পঞ্চাশ।
বাজার একচল্লিশশো পঞ্চাশ।
এই পাটটা কি দাম দর হয়েছে?
না, পাটের দাম দরাই হারানো।
দাম কেউ কয় নাই না। এই যে এখানে এক গাড়ি পাট আসছে, একচল্লিশশো টাকা করে দাম বলছে, এখনো বিক্রি হয় নাই, আরো দেখাবে ভাই। শ্যামলা পাট কি দাম?
কত কেবল চলতেছে
উনচল্লিশশো। হ্যাঁ দিবেন না?
শ্যামলা পাট চার হাজার টাকা, যে এটা আজকে আজকের বাজারে চার হাজার টাকা বিক্রি হলো।
আমি তো নামাইছি।
এই যে দেখুন শ্যামলা পাটটা।
তোরা একচল্লিশশো বেশি পাচ্ছে, তোমার জন্য একশো টাকা কম।
হুম।
এটা কত?
দেখেন কোন তো দেই আপনি লিখছেন কোন
মোটরগুলি আটশো টাকা দাম, আটশো টাকা দাম।
মোটি তো দেখছি।
এই গাড়ির পাট আটত্রিশশো টাকা বলতেছে আজকের বাজারে।
এটা নিলেন চার হাজার, এটা
ওই চার চার হাজার এইটা
এটা বাগলি
পাঁচশো কি লাগে না মাথা দাবি আর এ দাবি
শ্যামলাও এই পাটটা ধান বাগলি
এই পাটটা সিএলএ কালার আটত্রিশশো টাকা দাম বলতেছে।
ভাই
মুরব্বি কি দাম কয়েছে রে?
এর কথা বাদ দেন। কত কত
কত?
না না না
আর একজন চার হাজার টাকা বলতেছে। মুক্তার কা কত করলে? দেড়শো।
এক মিনিট
এক মন আছে, এটি কিন্তু দলন কম আছে,
একচল্লিশ লাগবে তো, একচল্লিশ হয় নাই।
আটশো গ্রাম হলেও হয়তো।
হয় আটশো
বেচা হয়েছে নাকি?
না, এটা নেই।
বেচাই হয়নি। একটা ভালো পাট দেখা, এই যে এই গাড়ি পাট কার ভাই? ও বেচা হয়েছে? কি দাম বেচলেন?
কি দাম দিবনি জানি।
আচ্ছা আচ্ছা, কি দামে পাট আজকে বাজারে? ভালো মানের পাট, এগুলো তো মাথার পাট। এক এক গাড়ি মাথার পাট আসছে, দিয়ে দিয়েছে, কিন্তু দরদাম এখন পরে দিবে। আর এই গাড়ি পাট বেচা হয়ে গেছে
দেখলাম।
একচল্লিশশো টাকা বলতেছে গাড়ির পাট।
গরম আছে সেরা পাট,
সেরা পাট কত দাম কত দিলে সেটা তো করছে না, কত?
আটের সেরা পাট, এর উপরে কোনো পাট নাই।
আজকে সর্বোচ্চ ভালো পাট ক্রিম পাট এটা। দাম কত দেবেন চাচা? বিয়াল্লিশশো দিয়ে দিও।
দাম বিয়াল্লিশশো।
যে সর্বোচ্চ ভালো মানের পাট, এ তারা পয়সার পাট নাকি?
হ্যাঁ, চকতারা ভাষার পাট।
চক তারা পয়সা, এই যে পানি তারার মতোই খালি ঝকঝক করতেছে পাট, কিন্তু সর্বোচ্চ ভালো মানের পাট। এখানে এক গাড়ি যে বিক্রি হয়ে গেল।
মিলের পাট।
খালি ওই কথা করে লাল না চলতে তাটা একটা মিঠা লাগতো।
কি দাম বেচা হয়েছে এটি?
চার হাজার।
এই মিল শার্ট পাট চার হাজার। এ ভাই কত বেচা হয়েছে এটি? কবেরই পারতেছে না। কত কত দাম লেওয়া ভাই এটি? চার হাজার। খারাপ পাটি আজকে চার হাজার টাকা দেখতেছি।
না, এদিকে চার হাজার কিন্তু ভালো।
হ্যাঁ, ভালো পাটের আবার দাম বেশি নাই না?
আমরা এদিকে।
এখানে একটা পাট চার হাজার টাকা বিক্রি করছে, দেখুন গুনে।
আমরা নিজের বোঝা লাগবে এটা।